নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের মাটি খুঁড়ে উদ্ধার হলো শিবলিঙ্গ, বারানসীর দাশগুপ্ত বাড়ির অলৌকিক শিব পুজোর ইতিহাস, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। ভিডিও তথ্যটি আমার একজন সাবস্ক্রাইবার Shubhankar Das Gupta আমাকে প্রদান করেছেন। তথ্যটি তাদের বাড়ির শিব পুজো সম্পর্কিত তথ্যাবলী। তথ্যটি আমাদের সকলের সাথে শেয়ার করার জন্য শুভঙ্কর দাশগুপ্তকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। তাদের বাড়ি বারানসীতে। তাদের বাড়ি শিব মন্দির 200 বছরের পুরনো। 200 বছর আগে যখন তাদের বাড়ি তৈরি করার জন্য মাটি খোঁড়ার কাজ হচ্ছিল, তখন শিবলিঙ্গটি পাওয়া যায়। তাদের বাড়ির শিব ঠাকুর খুবই জাগ্রত। তাদের বাড়ির শিব ঠাকুর শুধু গঙ্গার জলেই প্রসন্ন হয়। কোনো পুরোহিত পুজো করতে আসেন না, তারাই মহাদেবের পুজো করে। তাদের বাড়ির শিব ঠাকুর অল্পেতেই সন্তুষ্ট। একবার একজনের কলেজের অ্যাডমিশনের কাগজ আসছিল না। তিনি শুভঙ্কর দাশগুপ্তদের বাড়ির শিব ঠাকুরের কাছে মানত করে এবং বাড়ি গিয়ে দেখে যে তার কলেজের অ্যাডমিশনের কাগজ এসে গেছে। একজনের ছেলের চাকরি হচ্ছিল না। শুভঙ্কর দাশগুপ্তরা তাকে জানালেন যে তাদের শিবের পুজো করতে। পুজো করা 6 মাসের মধ্যেই তার বোম্বাইতে চাকরি হয়ে যায় এবং 1 বছরের মধ্যে তার একটি মুম্বাইয়ের মতো জায়গায় বাড়িও হয়ে গেছে। একজন মহিলা তার ছেলের ভালো বউ পাওয়ার জন্য শিবের পুজো করত, তার ছেলের বউ অনেক ভালো হয়েছে। 2020 সালের মে মাসে শুভঙ্কর দাশগুপ্তর বাবার শরীর খুব খারাপ হয়েছিল। শিব ঠাকুরকে পুজো করার পর তার বাবা সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। যে যে ভক্তি ভরে তাদের শিব ঠাকুরের পুজো করেন, মহাদেব তাদের সব সময় ভালো করেন। একজন জ্যোতিষী তাদের শিব ঠাকুরকে দেখে বলেছিলেন যে যার বাড়িতে এই শিবলিঙ্গ থাকবে তার সব সময় ভালো হবে। শিবরাত্রিতে তাদের শিব ঠাকুরকে অনেকে পুজো করেন, তাই তাদের বাড়ির শিব মন্দির তাদের বাড়ির বাইরে তৈরি করা হয়েছে, যাতে সবাই তার পুজো করতে পারে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।